আমি তো ছিলাম না, কলকাতা গেছিলাম, সকালে আসছি। আমাদের সাত্তার সাহেবও ছিল না এলাকায়, কালকে আসছেন উনিও। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা বারবার দেখছেন, শুনছেন, এই যে আব্দুল হক, আব্দুল প্রাক্তন আমাদের অঞ্চল সভাপতি ছিলেন, মানুষের পরে শোষণ যেভাবে করেছে, সুজালির মানুষ তাই ক্ষিপ্ত হয়ে গেছে। এখনও মানুষকে দিনের পর দিন ধমকি চমকি ইত্যাদি ইত্যাদি করছে। কখনো কোনো কারো বাড়িতে আগুন লেগে দেয়, কাউকে ধমকি দেয়, কাউকে চমকি দেয়, তার পরিবারের লোকগুলো। এটা বরদাস্ত মানুষ আর করবে না। যে আগে করেছিল বলে ওই আগের যে হিটলারের রাজত্ব ছিল, ওইভাবে এখনও রাজত্ব চালাতে চাইছে। এখন মানুষ প্রতিবাদের ভাষা শিখেছে, মানুষ প্রতিবাদ করতে শিখেছে। কিন্তু আজকে যে প্রতিবাদটা করেছে, আমাদের দলগতভাবে আমাদের জানানো হয়নি, ছেলেদের হয়তো করে নিয়েছে। আমরা তদন্ত করে সেটা দেখব কী কারণে করেছিল। কিন্তু আমি যা বাইদি বাই শুনলাম, কালকে একটা আগুন কেন্দ্র করে আর কি, প্রায় একটা টাটেতে নাকি কোথায় যেন আগুন লেগেছিল, সেটা কেন্দ্র করে সকালে একটা প্রতিবাদ হয়েছিল ঢুলিগা মোড়ে। তো আমি অবাক হয়ে গেছি, উনি তো সব জায়গায় সিসি ক্যামেরা লাগাতো, আগেও লাগাইছিল, এখন আজ ওনার পার্টি কিন্তু আমরা যখন পার্টি দেখে ওনার দেখেছিলাম সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাগুলো খুলুক, তদন্ত করুক, কে চুরি করলো কে না করলো ধরে পড়া যাবে। এটা ওনার একটা নাটক করতে করে করে অনেক নাটক করে এখানে সুজালির মানুষকে শোষণ করে, অত্যাচার করে, জুলুম করে যে জিনিসটা করেছে, তার সমস্ত সুজালির মানুষ জেগে গেছে। আজকে বলুন, উনি এত মানুষ জাগার কারণটা কি? প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা গ্রামে ক্ষিপ্ত হয়ে গেছে, যেভাবে দীর্ঘদিন অত্যাচার করেছে তার প্রতিবাদ মানুষ যোগ্য জবাব দিচ্ছে। আর উনি বলছেন আমার পার্টি অফিসে চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তার সিসি ক্যামেরাগুলো ছিল, সিসি ক্যামেরাগুলো খুলে দেখা হোক। কিছুদিন গত আগে একটা বেজারে ডুলিগা মোড়ে এসে ওই নুরি বেগম চেঁচামেচি শুরু করে দিল যে একটা ছোট বাচ্চা ছেলে নাকি মারছে। তা আমি পুলিশের সামনে, ওনার সামনেও বলেছিলাম যে যে ছেলে, বাচ্চা ছেলেটাকে কেউ যদি মেরে থাকে, অন্যায় করেছে। আমি পুলিশকে বলেছিলাম যে আপনি ও দাবি করেছিল সিসি ক্যামেরা, আমি বলছি ঢুলিগা মোড়ে সিসি ক্যামেরাগুলো খুলে চেক করে যারা দোষীকার, ওই বাচ্চা ছেলেটাকে মেরেছে বা ধমকাইছে বা চমকাইছে, তার বিরুদ্ধে অ্যাকশন নেই। কিন্তু সেটা হয়নি। তার প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা অফিসে তো তার দোকানে এই সিসি ক্যামেরাগুলো আছে, ওগুলো দেখুক। এই যে মানুষকে জ্বালিয়েছে এতদিন, মানুষের উপর অত্যাচার করেছে, এখন মানুষ যে প্রতিবাদ করছে ওরা জ্বলছে, বরদাস্ত করতে পারছে না। আর বারবার বলছে দলকে জানাইছি, কোন দল? তুমি তো দলে ভোট দাওনি, নির্দলে ভোট দিয়েছিলে।
ওনাকে বলুন, ওনার স্বামীকে বলুন, ওনার পরিবার লোকগুলো বলে নির্দলে ভোট দিয়েছিল। আবার দল যারা কখনো নির্দল করে, হ্যাঁ, ভোট দিয়েছে, এখন বলছে দল। তারপরে ওনাকে বলুন, ওনার স্বামী, ওনার পরিবারের লোকগুলো এইবার লোকসভা নির্বাচনে কেন অংশগ্রহণ করলো না, কেন ভোট দিল না, কেন দলের প্রচার করেনি? উনি প্রধানের দায়িত্ব থেকে একটা মিটিং মিছিল কেন করেনি? আজকে বলছে আমি দলের প্রধান, দলের প্রধান, দলের প্রধান। কিসের দলের প্রধান? কেন একটা মিছিল করেনি, কেন একটা মিটিং করেনি এই লোকসভা নির্বাচনে? হ্যাঁ, নুরি বেগম সেদিনকে ভোট দিয়ে সোজা চলে আসছে। তার মানে কি হচ্ছে? তার পরিবারে, তার ভাইগুলো, তার আত্মীয় স্বজন, তার পাড়াপড়শিগুলো যেগুলো নিজে আছে, কেউ তো ভোট দিয়ে অংশগ্রহণ করলো না। আর বারবার বলছে আমি দলকে জানিয়েছি, দলকে জানিয়েছি। আর দলকে জানিয়ে দলের কাজ কেন করোনি লোকসভায়? পঞ্চায়েত ইলেকশনে তুমি বিরোধিতা করলে, নির্দল করলে, আর এইবার তুমি দলের একটা কাজ করলে না? একটা তো মিটিং করতে পারতো, কে বারণ করেছিল? প্রধান হিসেবে একটা মিটিং ডাকতে পারতো। আর বলছে আমি প্রধান। আরে মেজরিটি পার্সন দেখাও না তোমার প্রধান, কটা প্রধান আছে, কটা গ্রাম পঞ্চায়েতের সংসদ আছে, তোমার সঙ্গে সদস্য আছে, সদস্য আছে, মেজরিটি পার্সন করো, দেখা। ওটা চলে গেছে, তখনই বাইফোর্স করে প্রধান হয়ে গেছিল। বর্তমান আমরা ওনাকে বলছি আপনি একটা মেজরিটি পার্সেন্ট দেখান, সংখ্যাগরিষ্ঠ দেখান, সংখ্যাগরিষ্ঠ দেখার পরে বলুন প্রধান, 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 প্রধান। প্রধান হয়ে দলের কাজ করেনি লোকসভায়। ও আমাদের দলের ক্ষতি করেছে, দলের সঙ্গে বেইমানি করেছে। এই যে দলের সঙ্গে বারবার বেইমানি করে, তার প্রতিহাস পাচ্ছে, তার এই মানুষ জনগণ বুঝছে।
সুজালি অঞ্চলে তাহলে কি অনাস্থা হওয়ার সম্ভাবনা? অনাস্থা হবে কি?
অনাস্থা টনাস্থা আমরা কি করে বলবো? অনাস্থা ওর মেজরিটি পার্সেন্ট দেখাবে, মেজরিটি পার্সেন্ট বলবে। ওটা গ্রাম পঞ্চায়েতের সদস্যদের দেখাতে বলেন কয়জন ওনার পক্ষে আছে, কয়জন না আছে। ওটা তো সদস্য সদস্যরা চিন্তা ভাবনা করবে। আমরা দলগত থেকে এখনও কিছু বলবো না। আমরা লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পরে দলগতভাবে সিদ্ধান্ত নেব। কিন্তু উনি বারবার বলছেন আমি দলকে জানিয়েছি, দলকে জানিয়েছি। এই কথাটা ওনাকেও আমি প্রশ্ন করতে পারবো, দলের হয়ে কেন প্রচার করোনি? তুমি যখন বলছো দলের মেম্বার প্রধান আমি, মেম্বারদের নিয়ে একদিন কেন বৈঠক করোনি? সেখানে তো পুলিশ প্রশাসনকে জানাতে পারতো যে আমি মেম্বারদের নিয়ে একটা প্রচার করব বা বৈঠক করব, মিটিং করব। দলের পক্ষে ভোট দিল না, দলের কাজ করলো না, দলের কোনো মিটিং মিছিলে অংশগ্রহণ করলো না, এখনও বলছে আমি দলের, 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 দলের। আমরা দলগত হিসাবে উনাকে বলেছি আমাদের দলের সঙ্গে ওনারা যুক্ত নয়। প্রধানশিপ তখন হয়ে গেছিলো, কেমন করে হয়েছিল না হয়েছিল তখনকার ব্যাপার। মেজরিটি পার্সেন্ট করুক, সংখ্যাগরিষ্ঠতা দেখা, তারপরে আমরা বিচার করব। এলাকার শান্তি রাখতে বলুন। ওনারা বারবার এলাকায় অশান্তি করছে, এই অশান্তির বিরুদ্ধে মানুষ কিন্তু জেগে গেছে। ওনাকে শান্তি থাকতে বলেন। 10 বছর রাজত্ব করেছে না 5 বছর করেছে, অনেক হয়ে গেছে। মানুষ ওনার রাজত্ব থেকেই মানুষ প্রতিবাদ করছে, এটা বড় কথা। আজকে যেমন গ্রাম পঞ্চায়েতে মেম্বার নাই, যেমন জনগণ নাই, নিজের গ্রামে থাকতে পারছে না, লজ্জা হয় না? একজন এত প্রভাবশালী লোক নিজের গ্রামটাতে থাকতে পারছে না, নিজের মানুষের কাছে আত্মবিশ্বাস নেই, মানুষের পরে ভরসা নেই। এই নাটকগুলো ওনাকে বন্ধ করতে বলুন।
দেখেন, আমরা আব্দুলের লোক টোক আমরা বলিনি, বলছি এটা কথা, যাদের পরে এফআইআর আছে, যাদের পরে কেস আছে, তাদেরকে পুলিশ প্রশাসন তদন্ত করে তাদের একটা বিচার করা হোক। এবং কাকে ধরেছে না ধরেছে, আমি তো কলকাতা থেকে আসলাম এইমাত্র, কোনো কিছু জানি না।
কি নাম?
মোহাম্মদ কামাল উদ্দিন, ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সহ।